বিশাল এম্পোরিয়ামের পক্ষ থেকে সকলকে দুর্গাপূজার হার্দিক শুভেচ্ছা। বিশাল এম্পোরিয়াম নিয়ে এলো শারদীয়া স্পেশাল সেল। আপনার ঘর বা প্রতিষ্ঠানকে সাজিয়ে তুলুন আমাদের নিত্য নতুন কালেকশনের সাথে। আমাদের এখানে পাচ্ছেন ঘর বা প্রতিষ্ঠান সাজানোর বিভিন্ন উপকরণ একদম সুলভ মূল্যে। পর্দা, carpet, bedsheet, wallpaper, grass mats, P V C flooring, foot mats, towel, showpiece, blinds, matrix, fancy stool প্রভৃতির বিপুল সম্ভার রয়েছে আমাদের এখানে। সেই সাথে প্রতিটি জিনিসের গুণগত মান উন্নত এবং লং লাস্টিং। তাই এই শারদীয়ায় আপনার ঘরকে দিন আভিজাত্যের ছোঁয়া বিশাল এম্পোরিয়ামের সাথে। আমাদের ঠিকানা three seventy five B S Road, Coochbehar.